নূর কি খাচ্ছে? দোল খাচ্ছে না? নূর নানু বাড়ি এসে কি খাচ্ছে? দোলনা খাচ্ছে না? হ্যাঁ। তোমার ভয় লাগে না মা? তোমার তোমার ভয় লাগে না? তোমার ভাল লাগে খাইতে? অনেক সাহস না? তাকাও, অনেক সাহস। তাকাও, তোমার লজ্জা লাগে? হ্যাঁ। নাবিলা আসো। নাবিলা, এ নাবিলা, নাবিলা, এই এই দোলনা কার? হুম, সোয়াইবার।
সবাই। হ্যাঁ।
আর কার?
আর সবাই।
হুম, সোয়াইবার দোলনায় চড়ে, নাবিলা দোলনায় চড়বো? হুম, দুইজনে? হ্যাঁ, এখন নাবিলা উঠবে না? নাবিলাকে উঠতে দাও। আর একটু চড়বা? তোমার এখনো চড়া হয় নাই? আর একটু বেশি? তুমি এখন নামো, নাবিলাকে উঠতে দাও।